আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলেও যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, যেন আপনার লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পায়, আমার ভিডিওর নোটিফিকেশন যেন আর অনেক বেশি বেশি নতুন নতুন ভিউয়ার্সদের কাছে পৌঁছে যেতে পারে। আর যদি কারো কাছে আমার কথাগুলো ভালো নাও লাগে তাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। শুরুতেই সবার কাছে আবার অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। ভিউয়ার্স, আমার আজকের আসামির তালিকাটা অনেক লম্বা, আর এই আসামিদের অধিকাংশই ফিমেল জেন্ডারের অমানুষ বা রাতের রানী। আজকের কোনো রাতের রাজাকে ধোলাই করে সময় নষ্ট করব না বা আমার ভিডিওটা লম্বা করব না। আর মানে আজকে প্রায় সবগুলো রাতের রানীকেই ধুলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা রাতের রানীকে বা খাটের রানীকে ধুলাই করতে পারি। আপনারা দোয়া করবেন আমি যেন মানে কম বেশি সবাইকেই এক দুইটা করে হইলেও চর থাপ্পড়, লাথি উষ্টা, জাটা পিটা, জুতা পিটা দিতে পারি। কারু যেন মন খারাপ না থাকে, কেউ যেন আমার উপরে অসন্তুষ্ট, নারাজ, বেরাজ না থাকে যে কিবরিয়া ভাইয়া তাকে বেশি মারলো, আমাকে কম মারলো, আমাকে ঠকাইলো, কিবরিয়া ভাইয়ার আদর ভালোবাসা পাইলাম না, এই অভিযোগটা যেন কোনো রাতের রানী বা খাটের রানী করতে না পারে। তো শুরুতেই মা নামের কলঙ্কিনী বা নারী নামের কলঙ্কিনী, ইবলিশের নানি, পাটক্ষেতের রানী, ওয়ান্স আপন এ টাইম কিছু মানুষের রক্ষিতা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ধোলাই করে আজকের ধোলাইটা শুরু করি। এই ফটকার বাচ্চা, মূর্খের বাচ্চা, এই যে মানে না হইতে পারছে সে কোনো মা, না হইতে পারছে কারো স্ত্রী, না হইতে পারছে মানে কোনো আদর্শ সন্তান, মানে সব দিকে এই ফৈনির ঘরে ফৈনির জীবনটা শুনলাম নাই বৃথা। কিন্তু এরপরেও তার নষ্টামি নোংরামি তার পরিবারের মানে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এটা সারা দেশব্যাপী বা বিশ্বব্যাপী সে মানে ছড়িয়ে দিচ্ছে। মানে এটা মানে মহামারী করোনা ভাইরাসের চাইতেও ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই ডাইনির নষ্টামি নোংরামি। মানে কি বলবো, এই যে ফকিনির বাচ্চা, এই মূর্খের বাচ্চা, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, মালেকা হামিরা, মালেকা হামিরারও নানি সে, ফৈনির ঘরে ফৈনি, মানে নাইট স্কুলের ছাত্রী, কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে কি ধরনের মূর্খামি করে গেল এবং সন্তানের আবেগটাকে পুঁজি বানিয়ে মানে এখান থেকে সে ব্যবসা করে গেল বা ব্যবসা করতে আসছে, ঠিক আছে। তো সে যেহেতু সন্তানের আবেগ নিয়ে ব্যবসা করে গেছে, তো সেটার শেষেরত তাকে দিতে হবে না? বোঝেন না এই ব্যাপারটা?
শেষেরত কি চিনেন না, বুঝেন না? তাহলে আমার ভিডিও আজকে দেখতে আসছেন কেন? আমার প্রত্যেক দিনের ভিডিওগুলো দেখতে পারেন না? তাহলেই তো শেষেরত কাকে বলে আপনারা এতক্ষণে বুঝে যাইতেন। যারা দেখেন নাই তাদেরকে ইয়ে করে দিচ্ছি, আবার বলে দিচ্ছি যে বাংলাদেশি ডাইনি মাগিনুর কয়েকদিন আগে এই যে খেসারত, মনে হয় এইটাই বুঝাইতে চাচ্ছিল যে সে জীবনে যত নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, ব্যহাপনা, প্রতারণা, অশ্লীলতা বা খাটকা পাইছে বা এগুলো করছে, নষ্টামি নোংরামি করছে, এগুলোর জন্য তাকে এখন শেষেরত দিতে হচ্ছে। ও এটাই মানে খেসারত দিতে হচ্ছে। তবে সে মানে কি খেসারত দিচ্ছে এটা সেদিনও বলে নাই, আর কোনোদিন মুখ ফুটে বলার সাহসও নাই, শুধু টাইটেল থাম্বনেলেই লিখতে পারবে। তো এখন সে যেহেতু আবার তার সন্তানের আবেগটাকে পুঁজি বানিয়ে ব্যবসা করে এখান থেকে টাকা ইনকাম করতে আসছে বা টাকা অলরেডি ইনকাম করে ফেলছে, তো তাকে তো সেটার শেষেরত দিতেই হবে। তো সেটা কিভাবে দেখেন, আগে তার টাইটেল ও থাম্বনেলটা একটু পড়ে আসি। টাইটেল প্রথমেই কান্নার একটা ইমোজি, সিম্বল, স্টিকার যাই বলেন। তারপর কান্না করার কারণ কি, আমি তো ভালো মা হতে পারি নাই। তো এই ধরনের টাইটেল ও থাম্বনেল, মানে থাম্বনেল তো এখনো পড়ি নাই, টাইটেল দেখলে যে কেউ ভাববেন না বা ভাবার কথা না, বোঝার বা মনে করাটাই স্বাভাবিক না যে সে হয়তো বা কান্নাকাটি শুরু করছে, এরকম কিছু না, এরকম না। আমি বিস্তারিত মানে খুলে বলে তাকে ধুলাই করতেছি, তার মূর্খামির জবাব দিতেছি। আর থাম্বনেলটা বানাইছে, এই বছরে মা দিবস গেল, আমি বলতে পারি না কারণ আমি ভালো মা হতে পারি নাই, এই বছরে আমি একটা সন্তান হারিয়েছি। তো মানে কি বলবো, দোলাইয়ের মধ্যে আছে। তো এই ফটকার বাচ্চাকে, এই মূর্খের বাচ্চাকে মানে দোলাই করতেও নিজের কাছে একটু ইয়ে লাগতেছে যে এইরকম একটা মূর্খকে মানে ধুলাই করতে হচ্ছে তার নষ্টামি, নোংরামি, ফটকামি, ভাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণার জন্য। ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে কত তারিখ সেটা তো আপনারা সবাই জানেনই, ঠিক আছে? তা আজকে হচ্ছে মে মাসের বারো তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো এটা হচ্ছে মে মাসের, মানে আজকে হচ্ছে মে মাসের দ্বিতীয় রবিবার, মানে আজকের দিনটা হচ্ছে মা দিবস। তো এই যে এই মূর্খের বাচ্চা, এই নারী নামের মানে কলঙ্কিনী মেয়ে, মহিলা, মা যাই বলেন না কেন, সব দিক থেকেই সে সবকিছুকে, সে যা কিছু হয়েছে জীবনে সবকিছুকেই কলঙ্কিত করে দিছে। ঠিক আছে? সে সে আসছে মা দিবস নিয়ে একটু লেকচার মেরে, সে অনেক বড় মানে মা এটা সেটা সে বুঝাইতে যে মা হিসেবে সে ব্যর্থ, এটা সেটা নানান কিছু, যে সে ভালো মা হইতে পারে নাই বলে তার সন্তানরা তাকে মা দিবসে উইশ করে নাই, তাকে কিছু বলে নাই, এই সেই এগুলো বলে সে তার সন্তানকে কাঁদাচ্ছে। আর কোন সন্তান নাকি এই বছর পর হয়ে গেছে, একটা সন্তানকে সে হারাইছে। তো এই বছর ভিউয়ার্স কোন সন্তানটাকে সে হারাইছে? বাংলাদেশি ডাইনি মাকিনুর, ওই ফাটকেতের রানী, ইবলিশের নানি, মাকিনুর, মাগির ঘরের মাগি, নড়ি মাগি, ব্যবসা মাগি, মূর্খ মাগি। মাগির অনেক ই আছে, ঠিক আছে, বিশেষ্য আছে, বিশেষণ আছে, এবং সব মানে খারাপ খারাপ যত ন্যাস্টি বিশেষণগুলো আছে সবগুলো তোর সাথে যায়, তোর উপর প্রযোজ্য, বুঝতে পারছিস তো? ফৈনির ঘরে ফৈনি, পাটকেতের রানী, রানী মাগিনুর। আচ্ছা, আজকে এই বারোই মে, আজকে হচ্ছে মা দিবস। তো তুই এই ঘেউ ঘেউ বক বক জ্ঞান জ্ঞান প্যান প্যান করে গতকালকে কি কারণে ভিউয়ার্সদের মাথা খাইলি? আর এই তোর হাবাগোবা সন্তানটা, এটা কিন্তু এমনিতে যেরকমই পাকনা পাকনা মাঝে মধ্যে কথাবার্তা বলুক, এই দাঁতের বাগানের বাচ্চা কাচ্চার চাইতে এটা একটু পাকা পাকা কথা বলে, কিন্তু এটা কিন্তু অনেকটা আবেগপ্রবণ, ঠিক আছে? দাঁতের বাগানের বাচ্চার চাইতেও এই দেশি কুত্তার আর বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে ইসরে পাকা ছেলেটা আছে, এটা বেশি আবেগপ্রবণ, ঠিক আছে? মানে এইটা গত মানে মাগিনুরের এই ইয়ের মধ্যে পড়ে গিয়ে, ছলানোর মধ্যে ভুলভাল একটা ইয়ের মধ্যে পড়ে গিয়ে কান্না করে দিছে। মাগিনুর যখন বলতেছিল আজকে কি কত তারিখ গেছে, আজকে কি গেছে বলতো, এই সেই ইয়ে করে, ও মানে গতকালকে যে এগারোই মে গেল, গতকালকেও কিন্তু মানে এই যে আমি মেনে নিলাম যে গতকালকে গেছে, তো গতকালকের কথাও বাংলাদেশি ডাইনি মাগিনুর সেখানে বলতেছিল না, বলতেছে আরো দুই তিন দিন আগে মানে ইয়ে চলে গেছে, মা দিবস চলে গেছে, মানে তার হিসাবে মানে আট তারিখে এই আটই মে মা দিবস চলে গেছে, ঠিক আছে? তো এইগুলো যখন বলতেছিল তো তার ছেলে বলতেছে আমি তো দেখি নাই, বলতেছে তুমি ফেসবুক টেসবুক সারাদিন মোবাইল টোবাইল নিয়ে ঘাটাঘাটি করো, এত কিছু দেখেও তো মায়ের কথা মনে পড়লো না বা মাকে উইশ করলা না, এটা সেটা। পরে বলতেছে আমি তো কোথাও দেখি নাই, এমন কোথাও পাই নাই, সরি মা বা সরি টরি এটা সেটা। সে একটু লজ্জিত অনুতপ্ত, এই সেই মাকে উইশ করতে পারলো না, ইয়ে করে বোঝাতেছে। তখন বাংলাদেশি ডাইনি বলতেছে তাহলে তো আমি মা হিসেবে ব্যর্থ, আমি ভালো মা না বলে তুমি আমাকে উইশ করনি, এটা সেটা। সে এখানে তার ছেলের আবেগটাকে পুঁজি বানিয়ে ঢাল বানিয়ে এখান থেকে ব্যবসা করতে আসছে। তো এরপরেও সেটা যদি যে মা দিবস চলে যাইতো, তার ছেলে মেয়েরা তাকে উইশ না করতো, তাহলে এটা মানানসই হইতো। এটা সে আবেগ নিয়ে ব্যবসা করতে আসছে, তাকে তবুও এটা মেনে নিতাম, ঠিক আছে। কিন্তু যেহেতু মা দিবস তখনও যায় নাই, সেই ভিডিওটা আপলোড করছে এগারোই মেতে এবং বলতেছে এই মা দিবস আরো দুই তিন দিন আগেই চলে গেছে। তো এই জন্য এই জঘন্য মাকে, যেই মা সন্তানের আবেগকে পুঁজি বানিয়ে মূলধন বানিয়ে টাকা ইনকাম করতে আসে, ব্যবসা করতে আসে, এই ধরনের জঘন্য মাদেরকে মূর্খ এই ফৈনির ঘরে ফৈনি ঘরে এই খাটের রাতের রানী বা খাটের রানী, এদেরকে কি করা উচিত ভিউয়ার্স আপনারা কোন চাইন দেখি? তা আমি শুধু দোয়া করি এইসব অসচেতন টিনের চশমা পরা ভিউয়ার্সরা যেন আসল বাস্তবতা বুঝতে পেরে তাদের বিবেকের দরজাটাকে খুলে দেয়। এইসব মানে চিটার বাটপার ভণ্ড প্রতারক মূর্খদের বা ভণ্ড মুখোশধারী শয়তানদের এই ডাইনি মাগিনোর সাগিনোর মেকআপ বুতুরি দাঁতের বাগান, তাদের ভিডিওগুলো দেখা বন্ধ করে দেয়। তো কে পর হয়ে গেল এখন, মানে এই বছর সে একটা সন্তানকে হারাইছে, তো এই বছর সে তার কোনো সন্তানকে হারাইছে, আবার এটার জন্য তাকে কখন দোলাই করব? ওইদিকে অনেক রাতের রানীরা আমার দোলাইয়ের জন্য অপেক্ষা করতেছে, আমার জুতা ফিডা, ঝাড়ু ফিডা, আইকালা বাঁশ, এগুলোর জন্য অপেক্ষা করতেছে। কিরে হাসা কথা কইছি না, তোরা অপেক্ষা করতেছিস না নাকি ভয় পাচ্ছিস আমার দোলাইয়ের জন্য? ভয় পাইছ না ভয় পাইতেছ? কখন কোনটার উপর দিয়া গইর যায়, কোনটার তলদেশ দিয়া বট গাছ বা তাল গাছ নারিকেল গাছ মোতা সহ হান্দায়া দেই ঢুকাইয়া দেই, সেটার জন্য ইয়া নাচি ইয়া নাচি করতেছ। রাতের রানীরা, ফৈনির বাচ্চারা, নষ্টামি করার আগে খেয়াল থাকে না, এসব ফটকামি ফাতরামি করার আগে খেয়াল থাকে না যে তোমাদের জম কিবরিয়া তোমাদেরকে জনসম্মুখে নাম ধরে ধরে ডেকে ডেকে এইভাবে জুতা পিটা করবে, এইভাবে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, তোমাদের গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে দিবে। এগুলো মানে ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা করার আগে খেয়াল থাকে না কেন? এরপরেও তোদের চামড়া, তোদের শরীরের চামড়া এত মোটা, বা তোদের তলদেশের মানে কি বলবো অতল গহ্বর এত গভীর, আমার তাল গাছ থেরাপি, বট গাছ থেরাপি, সুপারি গাছ, নারিকেল গাছ, বাইকওয়ালা বাঁশ, কোনো কিছুতেই তোদের তলদেশের কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না। এত মরিচ লাগানোর পরেও, লবণ ছিটা দেওয়ার পরেও ফকিনের বাচ্চা তোদের জ্বালা পোড়া উঠে না রে ফৈনির ঘরে ফৈনিরা, নির্লজ্জ বেহায়ারা। তো আচ্ছা, তানু মণ্ডলের বিয়েটা তো ভিউয়ার্স গত বছর হয়ে গেছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হয়েছে। তো তানু মণ্ডলও তাকে এই বছর মা দিবসের মানে শুভেচ্ছা জানায় নাই, সেই জন্য উইশ করে নাই, তাকে কোনো সারপ্রাইজ গিফট করে নাই, এটা সেটা। তো যেহেতু মানে দিন তারিখটা এই যে আজকে বারোই মে, মা দিবসটার উৎপত্তি এটা সেটা এখান দিয়ে স্ক্রিনে আমি একটু মানে শেয়ার করে দিব। মানে এটা এক এক বছর কিন্তু এক একটা তারিখে হয়, কিন্তু এটাও হয়তোবা বাংলাদেশি ডাইনি মাগিনোরের মতন মূর্খ নাইট স্কুলের পাট ক্ষেতের ছাত্রী জানে না, ঠিক আছে? তো তুই যেই ইয়ে অনুযায়ী বলছিস যেটা দুই তিন দিন আগে চলে গেছে, সেই তারিখও মানে ছিল না, সেইটাও ভুল, ঠিক আছে? কারণ গত বছরও এই মা দিবসটা সম্ভবত চোদ্দই মেতে গেছে, চোদ্দই মে, মে মাসের দ্বিতীয় রবিবার গেছিল, এবং এই বছর লিপ ইয়ার হওয়াতে মানে একবারে দুই দিন কমে গেছে, বারো তারিখ হইল, হয়তো আগামী বছর আরো একদিন কমে যাবে, এগারোই মেতে হবে ইনশাল্লাহ, তারপরের বছর আরো একদিন কম, মানে দশই মেতে হবে, ঠিক আছে? এটা শুধু মানে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটা একদম তারিখটা ফিক্সড করা, এখানে কোনো বার উল্লেখ করা না যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা আজীবন একুশে ফেব্রুয়ারিতেই থাকবে। আর অন্যান্য আমাদের দেশের যে ছুটির দিনগুলো ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, যে এটা সেটা থাকে আছে, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এগুলো এগুলো কিন্তু সুনির্দিষ্টভাবে উল্লেখ করা। কিন্তু এই মা দিবসটা এটা কিন্তু একদম যে এই তারিখটাই ফিক্সড, এইরকম না রে ব্যাপারটা, যেই কারণে তুই ধরাটা খাইছস রে ফৈনের ঘরে ফৈনি মাগিনের বাচ্চা। তোর তো কোনো শিখ মানে কি বলবো, আলু লিখতে গেলে বালু লেখিস, বালু লিখতে গেলে খালু লেখিস। এটা আমার কথা না, এটা তোর ওই যে পিয়ারি তোর ইয়ে মানে বোন জামাই, এক্স বোন জামাই, তোর ছোট বোনের জামাই সানির মুখের কথা, ঠিক আছে? এগুলো বলে ইয়ে দিচ্ছিল। তো তানু মন্ডলকে বিয়ে দিছিস মানে দুই হাজার তেইশ সালে, ঠিক আছে? তো এই বছর তুই কিভাবে সন্তান হারাইছিস? আর তানু মন্ডল এই যে আজকে যে তোকে উইশ করবে না বা করে নাই, করার মানে সময়টা পার হয়ে গেছিল, এরকম কোনো কিছু তুই সন্তানদেরকে পার করে দিচ্ছিস। আচ্ছা তুইও তো মা হয়েছিস রে, মা দিবস মায়েদের জন্য, সন্তানদের জন্য না তো, সন্তান দিবস না তো। তুই নিজে মা হয়েছিস, মা দিবস, তুই মা যে হয়েছিস এই উপলক্ষে সন্তানদেরকে আলাদাভাবে কোনো এক্সট্রা কেয়ার করছিস? তুই বলতেছিস সন্তান ভুলে গেছে তাতে কি হয়েছে, সন্তানকে আমি পরোটা বাজ্যা খাওয়াই দিয়াম এই সেই, তারপরে পরোটা বাজতে গিয়ে হঠাৎ করে ডিমের মধ্যে দুই কুসুম পেয়ে গেছিস, এইটা নিয়ে এলাহি কাণ্ড, ফৈনের ফৈনি গাঁজা করে যুক্তি, এইটা সেটা কি তোর শাশুড়ির নিয়ে কিচ্ছা কাহিনী, মা কখনো দুই কুসুমওয়ালা ডিম খাইছেন, আমি জীবনের প্রথম দেখলাম, এই সেই ফৈনের ফৈনি পাটকেতের রানী জীবনের প্রথম এত বুড়া বয়সে গিয়ে দুই কুসুমওয়ালা ডিম পাইছস, এই জীবনে তুই কোনোদিন দুই কুসুমওয়ালা ডিম পাইছস না। ফৈনির ফৈনি রে, টুকু বেলা শুডু বেলা দুই কুসুমলা ডিম খাইতে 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 মানে ইয়ে হয়ে যেতাম গা, মানে কাইল হয়ে যেতাম গা, বুঝছস? কারণ আমাদের বাসায় না নিজস্ব পোলট্রি ছিল, ঠিক আছে, ডিমের মুরগির, লেয়ার মুরগির পোলট্রি ছিল। তো ডিম যখন ইয়েতে তুলতাম তখন বেছে বেছে, মানে দৈনিক দেখা যেত ডিমের বয়স যখন সোজা কথা ডিম পাড়া যে এক দেড় মাস হয়ে গেছে, তখন থেকে প্রায় প্রত্যেক দিনই তিনটা চারটা পাঁচটা ছয়টা বা আট দশটা মানে ইয়ে ডিম পাইতাম দুই কুসুমালা। খাইতে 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 লতু লতু হয়ে গেছিলাম গা। তারপর কি করতো আম্মা একটা ভয় দেখাইছিল, ওই যে তুই ওই বিষয়গুলো নিয়ে কথা বলছিস, এই সেই আমার ছেলে তো ছেলে মানুষ, ছোট বাচ্চা মানুষ, এই জন্য বলতে পারলাম না। তা আমরাও যখন ছোটবেলায় দুই কুসুমালা ডিম প্রতিযোগিতামূলকভাবে আমি আর আমার ইমিডিয়েট যে বড় ভাইটা আছে তারা দুইজন একটু, মানে আমরা দুইজন ইয়ে করে খাইতাম, যে তখন আম্মা বলতো দুই কুসুমালা ডিম খাইলে জোড়া বাচ্চা হবে, কি জানি যমজ বাচ্চা হবে, এটা সেটা। বলতাম বাচ্চা তো আর আমার হবে না, আমার তো আর দুইটা বাচ্চা আমার পেটে রাখতে হবে না, কষ্ট হইলে আমার বউয়ের হইব, ঠিক আছে। তখন যেরকম বুঝতাম ওইরকম বলতাম যে এটা ইয়ের হবে, কি জানি মহিলাদের হবে, মেয়েদের হবে, আমাদের তো হবে না, তো আমরা খাই। তো এরপরে যখন খাওয়া থামাইতাম না তখন বলতো মানে যমজ বাচ্চা হতো ভালো, এটা মনে করতাম যে যমজ হবে দুইটা একসাথে ভালো লাগবে এটা সেটা। তখন বলতো যমজ হইলে তো ভালো বুঝলাম, কিন্তু জোড়া লাগাই না বাচ্চা হবে, একদম জট থাকবে, এই সেই এইরকম ভয়ভীতি একটু দেখানোর পরে মানে একটু মাথার মধ্যে টেনশন ঢুকিয়ে দিছে। তারপর থেকে জোড়া কলা, জট কলা, এটা সেটা। জট কলা ছোটবেলা থেকেই আম্মা খাইতে দিত না, আব্বাও খাইতে দিত না, আব্বাকে দিয়ে দিত, এই সেই। আচ্ছা, এইগুলো নিয়ে ফটকামি ফাতরামি এগুলো করতেছিল বাংলাদেশি ডাইনি মাগিনোর। আর এই যে সোজা কথা, তুই যে এই যে সন্তানদের এই আবেগটাকে পুঁজি করে, ইয়েটাকে পুঁজি করে তুই ব্যবসা করছিস, সেখানে মনে হয় ইচ্ছা মতো ঠ্যাঙ্গা খাইছস, দোলাই খাইছস ভিউয়ার্সদের, সচেতন সমাজের শিক্ষিত সমাজের ভিউয়ার্সদের। এই জন্য তোর কমেন্টের মানে ইয়েটাই বন্ধ করে রাখছিস, কমেন্ট বক্সটাই, যেখানে কমেন্ট বক্স হেল্প ফর রিভিউতে দেওয়া, সেখানে মনে হয় তোর শুভাকাঙ্ক্ষী বা দালাল চামচারাও তোকে কোনো ভালো কমেন্ট করতেছিল না, তার উষ্টা মারতেছিল, মুখে স্যাপ থুতু সব দিতেছিল, মূর্খের বাচ্চা মূর্খ, কি বলিস না বলিস, এতদিন পর্যন্ত না জেনে না বুঝে তোর মতন একটা মানে মূর্খ ইয়ে রাতের রানীর সাপোর্ট করছি এটা সেটা বলাতে তুই মনে হয় তোর কমেন্ট বক্সটাই একবারে ইয়ে করে রাখছিস, অফ করে রাখছিস, ঠিক না রে? আচ্ছা, এখন কথা হচ্ছে তুই যে মা একটা হইছিস, তোর তো মা হিসাবে কিছু দায়িত্ব ছিল, তুই কি দায়িত্ব পালন করছিস? তুই তোর মাকে উইশ করছিস, এটা দেখাইতে পারছিস যে মানে এক, তুই সন্তান হিসেবে তোর মাকে উইশ করছিস, করিস নাই। মা হিসেবে তো সন্তানদেরকে কিছু করিসই নাই, মানে কিছুই কোনো মানে তোর কোনো অ্যাক্টিভিটিসই নাই, ঠিক আছে? তো সন্তান হিসেবে তুই তোর মাকে বা বাবাকে, যেহেতু মা দিবসই, বাবার কথা বাদ দে, তোর মাকে কিছু করছিস? বা তোর যেই গৃহকুত্তা অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা জামাই আছে, সে তার মাকে উইশ করছে। সে যদি মা দিবসে তোর হিসাবে যেদিন মা দিবস গেছিল সেদিন তার মাকে যদি উইশ করতো, তুইও সেটা মনে করতি, ঠিক আছে? তখন তোর সেটা দেখে মনে পড়তো এই সেই, তখন তুই তানু মণ্ডলকে ফোন করে বলতি একটু শুটিং করার জন্য আমার জন্য একটা কোনো কিছু কিনে নিয়ে আয় তো, নিয়ে এসে এটা একটা কন্টেন্ট বানাই, তুই তোর চ্যানেলে আপলোড করবি, আমি আমার চ্যানেলে আপলোড করব, এই সেই ফকিরনির বাচ্চা। তোরে নিয়ে কথা বলতে বলতে ভিডিও মানে এত লম্বা হয়ে গেছে, সময়টা এত বেশি চলে গেছে, আপাতত তোকে ছেড়ে দিই। তোরে সারা রাত ধুলাই করলেও তোর ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার কথা বর্ণনা করা শেষ হবে না। ভিউয়ার্স, আমি ধারণা করতে পারি নাই এই মূর্খ, এই পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, রাতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ধোলাই করতে করতে তার ফটকামি ফাতরামির বর্ণনা দিতে দিতে আমার ভিডিওটা এত বেশি লম্বা হয়ে যাবে যে অন্য রাতের রানীদেরকে ধোলাই করার মতো সময় আমার হাতে আর থাকবে না। আমার ইচ্ছে ছিল আজকে মানে এই মাগিনুর সহ সাগিনুর, মেকাবুতুরি, মাল্টিফ্লাগ, দাঁতের বাগান, তো যে কয়টার নাম বললাম সবগুলোকে ধোলাই করবো। তো আপাতত মাগিনুরের বিষয়টা ক্লোজ, এটাকে ছেড়ে দেই। এবার ইয়েকে তো এই এখন মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনের পালা। তো সে কি ধরনের একটা ফটকামি ফাতরামি বা নির্লজ্জতামি ব্যয়াপনা করে গেছে দেখেন। তার টাইটেল ছিল, টাইটেলটা পড়েই নেই, সবার অভিযোগ হাগু খাইছোকে কেন খেতে বলি না, তাই আজ হাগু খাইছোর জন্য স্পেশাল রান্না করলাম। টাইটেলটাও মানে থাম্বনেলটাও একই রকম, সবার অভিযোগ হাগু খাইছোকে কেন খেতে বলি না, তাই আজ হাগু খাইছোর জন্য স্পেশাল খাবার রান্না করলাম। মানে ভিউয়ার্সরা মানে যা বলে, মানে অনেক ভিউয়ার্সরা কমেন্ট করে যে এই খাউরার ঘরে খাউরা, রাক্ষসীর ঘরে রাক্ষসী, ডাইনি, পিশাচিনী, মেকআপ বুতুরি, কাল্লা পেতনি, তুই যে খালি সবসময় ভিডিওর মধ্যে দেখাস যে খাচ্ছিস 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 খাইতেছস তো খাইতেছস, খাইতে খাইতে মোটি হইতেছস, আর ওই দিক দিয়া এই হাগু খাইছর সকল ক্যালসিয়াম রাতের বেলা খাট কাঁপানোর সময় তার শরীর থেকে চুষে নিয়ে ওইটাকে শুটকি বানিয়ে ফেলতেছিস। তো ওইটাকে তো মাঝে মধ্যে একটু মানে ভিডিও করার সময় একটু খাবার দাবার অফার করতে পারিস, খাবার সারতে পারিস যে ভাই বা হাই বা ছাইয়া ছাইয়া বা তুমি একটু খাও বা এটা ইয়ের জন্য রাখলাম, খায় যে একবারে যে সবকিছু মেকআপ বুতুরি একলা একলা খায়ালা এইরকমও কিন্তু না ব্যাপারটা। তো ভিডিওর মধ্যে দেখায় যে সে খাচ্ছে, কিন্তু সবসময় সবটুকু খাবার খাওয়ার সময় তার ভিডিও ক্যামেরা চালু থাকে না, ক্যামেরা বন্ধ করে হাগু খাইছকে বুকের মধ্যে নিয়ে এখানে নিয়ে এভাবে খাওয়াইয়া যায়, বুঝেন না? ওরাতের মধ্যে মাথাটা রাখা বলে বাবু শোনা তুমি তলদেশ চাটো, আর আমি তোমার মুখের মধ্যে একটু একটু খাবার দিই, ওইখান থেকে পানির তেষ্টা যখন পাবে তখন তলদেশটা চাটবা, ওইখান দিয়ে মানে ইয়ে কল লাগায় রাখছি, ওইটা থেকে তুমি খেয়ে খেয়ে তোমার তেষ্টা মিটাইবা, আর ভারী খাবারটা শুকনা খাবারটা আমি উপর দিয়ে এখান দিয়ে তোমার মুখে লোকমা তুলে দিব, লুচি হালিম চিকেন এটা সেটা ইয়ে করে। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে ভিউয়ার্সরা ইদানিং যা বলে মানে এইগুলো তার ইয়ে করতে হয়। তো ভিউয়ার্সরা এত বছর ধরে এত সচেতন ভিউয়ার্সরা, শিক্ষিত ভিউয়ার্সরা মানে তোদেরকে এত ধোলাই করতেছে, এত কিছু বলতেছে তোদের নষ্টামি নোংরামি বন্ধ করার জন্য, তোদের চরিত্র পাল্টানোর জন্য, তখন তো ভিউয়ার্সদের কথায় এত দাম দিতে বা ভিউয়ার্সদের কথাকে এতটা মূল্যায়ন করতে কখনোই দেখলাম না রে। ভিউয়ার্সদের কথায় তুই তোর দাঁত তেরা বেড়া না ফাঁক এগুলো ইয়ে করতে যাচ্ছিস, ভিউয়ার্সদের কথায় তুই হাগু খাইছোকে লাইফ পার্টনার হিসাবে মানে বেছে নিছিস, তুই তাকে হবু জামাই বানিয়ে ফেলছিস। এখন ভিউয়ার্সদের কথায় হাগু খাইছোকে মানে রান্না করে স্পেশাল ভাবে খাওয়াচ্ছিস। তো ভিউয়ার্সদের কথায় চরিত্র পরিবর্তন করবি কবে? তোদের নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা বেহায়াপনা নির্লজ্জতামি এইগুলো বন্ধ করবি কবে? এটার জবাবটা আমাকে একটু দিয়ে যেত, বা আমাকে না দিস ভিউয়ার্সদেরকে একটু দিয়ে যেত। ফকিনির বাচ্চারা, তোদের কমেন্ট বক্সটা একদম উন্মুক্ত করে রাখ, যে সবার জন্য খোলা থাকবে, যে কেউ তার মনের ভাবটা তোদের কমেন্টে ইয়ে করতে পারবে, তোদের কাউকেই কোনো রিপ্লাই দিতে হবে না, সবাই যেন অন্ততপক্ষে তোদের ইয়েতে গিয়ে একটা জুতা মেরে দিয়ে আসতে পারে। তোরা যত খুশি তত কমেন্ট তখন মানে ব্লক করে দিস, যে ডিলিট করে this, remove করে দিস, সেই দায়িত্বটা পালন কর, কিন্তু কমেন্ট বক্স ওপেন রাখতে হবে। এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারবি? এই সাহস ভাই ক্ষমতা তোদের আছে? ফকিন্নির বাচ্চারা নাই। আবার ভিউয়ার্সদের চাহিদা নিয়ে মানে ভিডিও বানাইতে আসিস, তো সেইখানেও তুই কি বানাইছিস? মানে স্পেশাল কি যে হাগু খাইছোর জন্য স্পেশাল ভাবে রান্না করলাম, তো একটা পদ রান্না করেই স্পেশাল রান্না। তো তোর মতন আইসারে এই হাগু খাইছো বিয়ে করে কি যে মানে কি বলবো, হাগু খাইছোর মতন এইরকম মানে রিজেক্টেড একটা কামলা অকর্মা দেই মানে ইয়ে বলেই মানে পটাইতে পারছিস, জুটাইতে পারছিস। হাগু খাইছোর বাপ জীবিত থাকতে সেটাও সম্ভব হইতো না। এই ধরনের কামলাও, এই ধরনের মানে নপুংসক তোর ভাগ্যে জুটতো না, বুঝতে পারছিস? তার জন্য শুধুমাত্র পোলাও আর মাংস, মানে গরুর মাংস, তাও আবার আলু দিয়া, ঠিক আছে? যে শুধু গরুর মাংস সেটাও না, আচ্ছা আলু অনেকে গরুর মাংসের মধ্যে আলু পছন্দ করে, সেটা তোদের ব্যাপার, কিন্তু সবকিছুর পরে সোজা কথা একটা সাথে একটা ডাল, একটা বেগুন ভাজি, একটা উস্তা ভাজি, একটা নেল্লা শাক, একটা পাট শাক, লাল শাক, লাউ শাক, মানে যাই হোক না কেন কোনো কিছু, একটা ডিম ভাজা, আন্ডা বিরান বা ডিমের কোরমা, এটা সেটা কোনো কিছুই, একটা মানে চিকেন বা একটা ইসা মাছ, ইসা মাছ চিনাস নাই, চিংড়ি মাছ, এই সে কোনো ফদ নাই। তো এইটাকে স্পেশাল আপ্যায়ন, স্পেশাল আয়োজন বলা চলে রে ফইনির করে। ফইনি ছোট লোকের বাচ্চা, এমনিতে তো দেখছি তোর ওই যে পেয়ারি দুলাভাই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে খাওয়ানোর সময় কত আয়োজন থাকে, আর এখন তোর সবচেয়ে প্রিয়জন, তোর মানে পরাণের পরাণ, জানের জান, এটা সেটা এই হাগু খাইছ, তোর লাইফ পার্টনার হবে, তোর জীবন সঙ্গী হবে, তার বেলায় এত অযত্ন, এত অবহেলা, আর এইটাকে এত বড় গলায় এত ইয়ে করে হাইলাইট করতে আসছিস। ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি কোথাকার। এইসব আমি থাকতে তোদের জামে কিবরিয়া থাকতে এইসব ছোট লোকই ফকিন্নিপনা আর দেখাইতে আসিস না, বুঝতে পারছিস? একদম ফিডাইতে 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 একদম সিকুন বানায় এলাম ফৈনির ঘরের ফৈনিরা, কালির বাচ্চা কালি। তো গতকালকের ভিডিওর জন্য তো এখন এইটা ইয়ে করলাম, এর আগেও তুই যেই ধরনের একটা ফটকামি করছিলি যে হাগু খাইছর কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ, কি ঘটলো আমাদের সাথে। তো এই ভিডিওর থাম্বনেলটা দিছিলি প্রচন্ড বাতাসে চাদরের কাভার আকাশে, ফৈনির ঘরের ফৈনি, চাদরের কাভার আকাশে, ও চাদরের আবার কভার হয় কেমনে রে? বল চাদর সেটের কভার বা বালিশের কভার বা কুল বালিশের কভার, চাদরটাই তো বিছানার, ঠিক আছে? তো বালিশের কভার আকাশে, এটা লিখছি চাদরের কভার আকাশে, তো আকাশেও তো না, তুই ছয়তলায় থাকিস আর সাততলায় থাকিস, সেখান থেকে মাটিতে পড়ে গেছে, সেইটা এই কামলার বাচ্চা হাগু খাইছে পারতে গেছে, ঠিক আছে? এইটা নিয়ে যে সকালবেলা হাগু খাইছর কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ আমি। তো তুই একটা ছোট লোকের বাচ্চা, ফকিরনির বাচ্চা, কোম্পানির মাছ বেশি বানাইতে পড়ছিস, মানে এত উপরে ছয় সাততলায় বারান্দার মধ্যে কাপড় শুকা দিতে গেছিস, এবার সেটা তোর ব্রা পেন্টি বিকিনি যাই হোক না কেন, বা বালিশের কভার হোক আর তোর মেয়ের জামা কাপড় হোক বা বিছানার চাদর, খেতা বালিশ, লুঙ্গি, জাইঙ্গা যাই হোক, এইগুলো গ্রিলের মধ্যে বারান্দার মধ্যে শুকাইতে গেলে এই বাতাসের দিন হোক বা যে কোনো সিজনেই এগুলো ক্লিপ দিয়ে বা সিমডা এটা সেটা দিয়ে আটকে দিতে হয়, ঠিক আছে? তো সেইটা কেনার তো মরদ নাই বইনির বইনিরা, বা সেই কমন সেন্স তোদের নাই। তলদেশ ভাড়া দিয়ে নষ্টামি নোংরামি করে কিছু টাকা উপার্জন করে সেই মরদ হইলেও কিন্তু সেই কমন সেন্স বা সাধারণ জ্ঞানটুকু তো তোদের নাই। এই জন্য ওই যে বলে না ব্যাককলের গু বলে চোদ্দ জায়গায় লাগে, মানে প্রথমে পা দিয়ে পাড়া মারে, তখন কই পাড়া মারলাম রে, পায়ের থেকে আবার হাতে নেয়, এটা কি কেমন গন্ধ গন্ধ লাগতেছে, তো এই এই করতে নাকের মধ্যে মারায়। তোরা হচ্ছিস ওই ক্যারেক্টারের মানে ওই চরিত্রের জোলা বা মানে নির্বোধ গন্ড মূর্খ। তো এইগুলো করছিস। এই কভারটা এই ফইনির ঘরের ফইনি কামলার বাচ্চা হাগু খাইছে রাস্তা থেকে মানে দাঁড়িয়ে রাস্তায় বা একটা অটো রিক্সার উপর দাঁড়িয়ে বা রিক্সার উপর দাঁড়িয়ে সে কারেন্টের তারের মধ্যে বেজেছিল কভারটা, বালিশের কভার। তো এটা সে একটা কোডা দিয়া বা বাঁশ দিয়া কাঠি দিয়া যা খুশি তাই দিয়ে ছোটায় নিয়ে আসছে। তো এইটা দেখে হাসতে হাসতে তুই শেষ। এটা এখানে হাসির কোনো কিছু হয়েছে রে? হয়নি হয়নি ফটকার বাচ্চা। তো তোদের দুইটা বোনকেই ধোলাই করতে করতে তোদের দুই বোনের ফটকামি, ফাটকামি, নষ্টামি, নোংরামি, চিটারি, বাটপারি, প্রতারণার কথা বর্ণনা করতে গিয়ে আমার ইচ্ছা থাকা সত্ত্বেও ওই খাটের রানী, মুখোশধারী শয়তান, ওই বাচাল ভণ্ড দাঁতের বাগানকে ধোলাই করতে পারলাম না। ফটকার বাচ্চা এই আরেক সিটার সাগিনুরকে দোলাই করতে পারলাম না, আরেক সবচেয়ে বড় সিটার মাল্টি ফ্লাগকে দোলাই করতে পারলাম না। ওদিকে গোবর টুকানি তার বাপের রাজকন্যা রাজকুমারী কি ফডর ফডর বকর বকর করে ঘেউ ঘেউ করে গেল, সেই জন্য তাকে দোলাই করতে পারলাম না। তো তোদের দুইটা বোন মানে এত বেশি ফটকামি করছিস কি বলবো ভিউয়ার্স, মানে ইচ্ছা থাকলেও না মানে সময়ের জন্য সেটা পারি না। তো অন্য যে আসামিগুলোকে, যে রাতের রানীগুলোকে আজকে দোলাই করতে পারলাম না, তাদেরকে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ইচ্ছা মতো জুতা দিয়ে বাইরে ফটো তুললে আলাম, বুঝছেন, একদম জুতাইতে জুতাইতে ফিটাইতে ফিটাইতে লম্বা বানাইলাম, আপনি করে ব্যাপক বিনোদন দেন। আজকে কিছু মনে করেন না যে আপনি করে আশা দিয়েও আমি নিরাশ করলাম, ঠিক আছে? তো সেই জন্য আমি ক্ষমা প্রার্থী, এই বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের বেশি কথা না বাড়িয়ে আজকের তাদেরকে ধোলাই না করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।